গরমে হয়ে গেছে নরম, তবে এখনো এনার্জিটা আছে চরম, কারণ যাচ্ছি মহাবলীপুরম। দেখো আমি যে ভিডিওটা বানাচ্ছি না, মানে ভিডিওটা কেমন ভাবে বানাচ্ছি তোমরা হয়তো ভাববে বা কি, পুরো একদম ফ্রেন্ডলি হিসাবে ভিডিওটা করছি। মানে তোমরা যখন ঘুরতে যখন আসো, তোমরা যেভাবে নর্মাল ভাবে ভিডিও করো, এই যে এটা আছে এটা, মানে এইভাবে বলো না, তাই আমিও চেষ্টা করছি যে তোমাদের মতো করে বলার। তাই জন্য বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এনজয় করো। যদি খারাপ লাগে অবশ্যই জানিও, তাহলে কিন্তু পরবর্তী সময় চেষ্টা করবো অন্যরকম করার। আর ভালো লাগলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। Good morning. হ্যাঁ, মর্নিংটা ঠিক এখান থেকে শুরু হওয়ার কথা ছিল, তবে তোমাদেরকে তো এর আগে ইন্ট্রোটা দিয়ে দিয়েছি। ভিডিওটা এখান থেকে শুরু করার কারণ তোমরা কিভাবে চেন্নাই থেকে চলে যেতে পারবে কম খরচে এবং কম সময়তে মহাবলীপুরম। চেন্নাই থেকে মাত্র 50 কিলোমিটার দূরে হলো মহাবলীপুরম। এই যে পেছনে এই সমস্ত অটোগুলো দাঁড়িয়ে রয়েছে, কিছুক্ষণ আগে জিজ্ঞাসা করলাম, বললো তিনজন লোক যেতে পারবে একটা অটোতে, ভাড়া পড়বে 3000 টাকা আপ অ্যান্ড ডাউন, হয়তো সারাদিন ঘোরাবে। আর তোমরা যদি বাসে করে যেতে চাও, এখান থেকে মেন বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের নাম এখন আমার মনে নেই, তো আমি স্ক্রিনে পারলে শো করিয়ে দেবো, ওখান থেকে তোমরা চলে যেতে পারো মহাবলীপুরম। আর আমি যাচ্ছি ট্রেনে, কারণ ট্রেনে গেলে কিন্তু কম খরচ হয়, ওখান থেকে বাস ধরবো। চলো জার্নিটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এই সমস্ত জিনিস করে রেখো। এবার তোমাদের সাথে কথা হবে চেন্নাই সেন্ট্রালের পাশে হলো Chennai park rail station. Chennai park rail স্টেশনে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে এবং কত কি ভাড়া নিচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে চেন্নাই রেল স্টেশন, এটা চেন্নাই মেট্রো। ঠিক চেন্নাই মেট্রোর সামনে দিয়ে হলো চেন্নাই পার্ক আর কি যাওয়ার রাস্তা। দেখো চেন্নাইতে কিন্তু রয়েছে অনেকগুলি স্টেশন, তো মহাবলীপুরম জায়গাটা কিন্তু খুবই একটি ফেমাস জায়গা। তো এখানে যেতে হলে তোমাদেরকে অবশ্যই দেখিয়ে দেবো তোমরা কিভাবে কম খরচে যেতে পারো এবং কোথায় নামবে আর কিভাবে যাবে, এটা হলো মেন। যে কোনো জায়গায় পৌঁছানোর জন্য কিন্তু আমাদের সবার আগে দেখতে হয় আমরা কিভাবে জায়গায় পৌঁছে যাব। তো সেটাই দেখানোর জন্য কিন্তু এখন এগিয়ে যাচ্ছি চেন্নাই পার্ক রেল স্টেশন, অন্য কোনো স্টেশন না কিন্তু, বা যাকে এক কথায় বলতে পারো পার্ক টাউন রেল স্টেশন। সময় 9:12, এই হলো স্টেশন, নেমে গেলাম। এবার এখান থেকে আমাদের গন্তব্য তিরুভান্নিউর বাস টার্মিনালস, যেটা স্টেশন থেকে বেরিয়ে এই মোড় থেকে সোজা চলে গেলেই কিন্তু আমরা দেখতে পাবো, অর্থাৎ 1 কিলোমিটার ডিস্টেন্স। চাইলে কিন্তু তোমরা এখান থেকে বাস ধরে নিতে পারো বা অটো করে যেতে পারো। তো আমি বলবো পায়ে হেঁটে যাওয়াই বেটার, কেননা প্রচন্ড ট্রাফিক। জাস্ট 1 কিলোমিটার ওভারব্রিজ, আমরা এই ওভারব্রিজের নিচে দিয়ে সোজা চলে যাবো, এটাই রাস্তা। কিন্তু গরমে হয়ে গেছে নরম, তবে এখনো এনার্জিটা আছে চরম, কারণ যাচ্ছি মহাবলীপুরম। এই যে বাস পেছনে 588, আর 10 মিনিট পরে ছেড়ে বেরিয়ে যাবে 588, অর্থাৎ মহাবলীপুরমের জন্য প্রতি 30 মিনিট অন্তর অন্তর বাস ছাড়ে কিন্তু এই বাস স্ট্যান্ড থেকে।
ফাইনালি এসে পৌঁছে গেছি আমরা মহাবলীপুরম। ঘন্টা 15-20 মিনিট মতো লাগলো আমাদের এখানে এসে পৌঁছাতে। এবার এখানে আসলে তোমরা এই যে অটোগুলো দেখতে পাচ্ছ, এই সমস্ত অটো বুক করতে পারো। এই অটো তোমরা তিনজন শেয়ারে যেতে পারো। সাইডে যে সমস্ত তোমাদের সাইট সিন গুলো আছে দেখিয়ে দেবে। টোটাল 5টা জায়গা আছে দেখানোর জন্য। এখান থেকে যদি তোমরা বুক করো তাহলে তোমাদের একটু দামাদামি তো অবশ্যই করবে, বাঙালি মানে দামাদামি করবেই, সেটা ঠিক আছে। আমি যে অটো করে যাচ্ছি আমার থেকে 250 টাকা নিচ্ছে। চাইলে হেঁটে যেতে পারতাম, কিন্তু আমি যেহেতু আবার বাড়ি ফিরতে হবে, আমার ট্রেন আছে, বেশি দূরে না। টোটাল মানে যা দেখলাম আমি মোটামুটি আমার পায়ে যদি হাঁটতাম তাহলে 6 থেকে 7 কিলোমিটার হাঁটতে হতো। তো ঠিক আছে, বুক করে নিলাম। এনারা 2 ঘন্টা টাইম দেবে, আর পার্কিং চার্জ ওদের মধ্যে ধরিয়ে নিচ্ছে, মানে 80 টাকা আমার আরো সেভ হয়ে যাবে। এই জন্যই এই প্রাইসটা। তোমরা যদি চাও কেউ আসবে তখন কিন্তু তোমাদের প্রাইসটা এটা দাঁড়াবে না, তখন তোমাদের প্রাইস হবে তিনজন যেহেতু শেয়ার করবে তখন 600 টাকা নেবে, বাস এটাই। একটু তাও দামাদামি করতে অবশ্যই ভুলবে না। চলো এবার আমরা বেরিয়ে পড়ি আমাদের প্রথম গন্তব্য, দেখি কোথায় হয়। হ্যাঁ, অটোতে তো উঠে পড়লাম, এবার ফোন নাম্বারটা জেনে নেবো। না, tell me your phone number.
99 42 35 99 10.
99 42 35 99 10।
Yeah, you.
Okay, চাইলে তোমরা বুক করতে পারো এভাবে। তো আমাদের টোটাল 5টা সাইট সিন ঘুরিয়ে দেখাবে। প্রথম সাইট সিন আমরা চলে এসেছি, এবার ঘুরে আবার আমরা অটোতে চলে আসবো। টিকিট নিয়ে এন্ট্রি করলাম, টিকিট পড়লো 40 টাকা, এটা আমাদের ভারতীয়দের জন্য। বিদেশ থেকে তোমরা যারা আসবে তাদের কিন্তু 600 টাকা। সকাল 6টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। দেখো এই মহাবলীপুরমটা ঘোরার জন্য কিন্তু একদিন একদম যথেষ্ট, মানে একদিনে খুব সুন্দরভাবে তোমরা ঘুরতে পারবে। সকালবেলা চেন্নাই থেকে ট্রেন ধরলে, ট্রেন ধরে চলে আসলে বাস স্ট্যান্ডে, বাস ধরলে, বাস ধরে চলে আসবে এই জায়গাটায়। এখান থেকে অটো একটা রিজার্ভ করলে করে পুরোটাই ঘুরে আবার এখান থেকে খুব সুন্দরভাবে তোমরা বিকেলের মধ্যে চেন্নাই চলে যেতে পারো। বেশ ভালো লাগবে। চাইলে এখান থেকে তোমরা গাইড নিয়ে নিতে পারো। এই দেখো গাইড আছে, তোমাদেরকে তাহলে জায়গা সম্পর্কে সমস্ত আপডেট দিয়ে দেবে। চলো এবার বেরিয়ে যাও আমাদের দ্বিতীয় গন্তব্যে। খুব ঝাল লেগে গেছে। আসলে হয়েছেটা কি, নিচে আম খাচ্ছিলাম। এখানকার মানে কি হয়, কাটা কাটা আমগুলো বিক্রি করে, খুব ভালো লাগে খেতে, তাই এটা আম খেয়ে টেস্ট করলাম। আর আরেকটা কথা বলে দিচ্ছি, আমরা এখন কি মানে অন্য একটা স্পটে চলে এসেছি, মনে পড়ছে না জায়গাটার নাম, মানে আমার একটা অড নাম না, এখানে লেখাও দেখতে পারছি না। ঠিক আছে, আমি স্ক্রিনে শো করে দিচ্ছি, অসুবিধা নেই। তো যাই, দেখতেই পাচ্ছি না কোথাও নাম। চলো ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি স্ক্রিনে শো করে দিলাম নামটা, অবশ্যই দেখে নাও। একটা কাজ করবে, ওখান থেকে যে 40 টাকা দিয়ে টিকিটটা করবে তোমরা, টিকিটটা ফেলে দেবে না, কারণ ওই টিকিটটাই এখানে শো করলে ফ্রিতে হয়ে যাবে। একটা টিকিটে দুটো জায়গা ভিজিট করতে পারবে তোমরা। আর এটা হলো মানে স্মল লাইট হাউস বলতে পারো। এরপরে আমরা যাব মানে বড় লাইট হাউসে। খুবই ভালো লাগছে দেখতে, আমার ফেস দেখে লাভ নেই, বাইরের ভিউটা দেখো, এনজয় করো, এটাই বলবো, আর কিছু বলার নেই। খুবই সুন্দর, ওফ এত সুন্দর হাওয়া, অসাধারণ। এখানকার যে সৌন্দর্যটা অসাধারণ লাগছে দেখতে। এদিকে সমুদ্র দেখতে পাচ্ছি আমরা, ভিউটা কিন্তু অসাধারণ, যাই বলো, সো বিউটিফুল। এই যে লাইট হাউসটা দেখতে পাচ্ছি, এবার ওখানে গিয়ে কিন্তু ওই লাইট হাউসের উপরে উঠে চারিদিকের ভিউটা দেখবো। ওখানে কিন্তু আলাদা, এবার জানি না ওখানে টিকিট এক্সট্রা কাটতে হবে না এটার মধ্যে ইনক্লুড আছে, বুঝতে পারছি না, সেটা ওখানে গিয়ে তখন তোমাদেরকে জানিয়ে দেবো, অসুবিধা নেই। আর এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আমাদেরকে যেতে দেবে না, এরা হয়তো স্থানীয় বাসিন্দা বলে যেতে পারলো। জায়গাটা খুবই সুন্দর, মানে অসাধারণ বলতে হবে। জায়গাটা খুবই সংকীর্ণ, মানে হাঁটাচলা করতে খুবই সাবধান, ব্যাস এটাই বলার। আগে দেখো এই যে এই সিনটা দেখতে পাচ্ছ এখন, এই সিনটা আগে ইনস্টাগ্রামে বা এখানে যখন আমরা এই মহাবলীপুরম সার্চ করে যখন দেখতাম এই জায়গাটা, মানে এখান থেকে ফুটেজটা নেওয়া খুব ভালো লাগতো দেখে তখন। আর এখন আমি দেখছি মানে কতটা ভালো সুন্দর, সামনে সমুদ্র দেখতে পাচ্ছি আমাদের বঙ্গোপসাগর, অসাধারণ। ওটা হলো মেন জাতীয় সড়ক। ওয়াও, এই যখন উপর থেকে তোমরা নিচের দিকে নামবে, নামতে খুবই সাবধান। দেখো সিঁড়িগুলো খুব সুন্দরভাবে করা আছে, এখানে সবাই ফটো তুলছে। আমরা এখান থেকে এদিকে নিচে নেমে যাব। এটা হচ্ছে লাইট হাউস, এন্ট্রি করছি লাইট হাউসে। ভিজিটিং আওয়ার্স সকাল 10টা থেকে 12:30, আবার 2টো থেকে 4:30। ভিতরে প্রবেশ করছি। এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, ও ভাই, লাইট হাউসে উঠছি না কোথায় উঠছি কি জানি, উঠেই যাচ্ছি উঠেই যাচ্ছি, সেই সেই পুরো ঘুরে ঘুরে উঠছি, দেখাতে পারছি না। চলো ঠিক আছে, আগে উঠি, এনজয় করো ভিডিওটাকে, বাস এটাই বলতে চাই। প্রচন্ড বেগে হাওয়া বইছে, ও ভাই সত্যি কথা বলতে না এত উপরে উঠলে আমি একটু ভয় লাগছে। এই লাইট হাউসটাই উঠতে মিস করো না, মাত্র 10 টাকা টিকিট মূল্য। দেখো এই যে এদেরকে দেখেছিলাম, আমি ওই জায়গা থেকে এসেছি। ও ওঠানামা করতে খুবই সাবধান, লেগে গেছে হালকা করে। এবার ঠিক যতটা উপরে উঠলাম ঠিক ততটাই নিচে নামতে হবে। মাই গড, সিঁড়িগুলো দেখো, what danger. এবার আমরা আমাদের পরবর্তী গন্তব্যে চলে এসেছি। এখানে আসলে আমরা 5টা মন্দির একসাথে দেখতে পাবো। প্রথমে দেখলাম কৃষ্ণ মণ্ডপম, এবার পঞ্চা মণ্ডপা, এবার এটা হলো পঞ্চা মণ্ডপা মণ্ডপম মণ্ডপা, এটা হলো মণ্ডপা, হ্যাঁ মণ্ডপা, এমন এমন নাম ওই মাথার উপর দিয়ে বেরিয়ে যায় আর কি, এমন ব্যাপার। তো স্ক্রিনে শো করে দেবো, সেটা দেখে নিও, কোনো ব্যাপার না। এবার এখানে আমরা প্রবেশ করবো, প্রবেশ করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি জায়গাটা খুবই সুন্দর। এই যে বললাম দেখো কৃষ্ণা মণ্ডপা, হ্যাঁ ঠিক আছে। এবার আমরা প্রবেশ করছি ভেতরে, সব বাইরের, এই তো আমাদের ইন্ডিয়ার দেখছি না একটাও, সবাই ছবি নিতে ব্যস্ত। তোমরা যখন ভ্রমণ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, এর জন্য কিন্তু বেশ খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এগুলো কিনে খেতে হবে, ফ্রি না। এখানে সোডা পেয়ে যাবে, অবশ্য ম্যাঙ্গো সোডাটা একবার ট্রাই করো, খুবই টেস্টি, মাত্র 30 টাকা দাম, খুবই টেস্টি। এবার আমরা আরো অন্যান্য জিনিসগুলো দেখবো, দেখি এখান থেকে বেরিয়ে যাবো, কারণ আমার তো বেরিয়ে যেতে হবে খুব তাড়াতাড়ি, সন্ধ্যাবেলা ট্রেন আছে। একটা অন্যরকম অভিজ্ঞতা আর কি অর্জন করব, সেই ভিডিওটা পরের পর্বে আসবে। অবশ্যই ভিডিওটা দেখো, কিন্তু খুবই ভালো লাগবে। একটু ক্লু দিয়ে রাখছি, সেটা হলো চেন্নাই থেকে হাওড়া, ঠিক আছে? ট্রেনে ট্রাভেল করবো, বাট অনেক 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 অন্যরকম একটা অভিজ্ঞতা অর্জন করতে চলেছি ভিডিওর মধ্যে, সেটা কিন্তু অবশ্যই দেখো পরের পর্বে, ওকে? কেননা হয়তো তোমরা কল্পনাও করতে পারছো না যে কেমন জার্নিটা শেয়ার করতে চলেছি, আমিও বুঝতে পারছি না যে কেমন হতে চলেছে পরের যে পর্ব, আমারও এখনো ধারণা নেই যে কেমন হবে, ঠিক আছে? তো জার্নিটা দেখো, আশা করবো ভালো লাগবে। হ্যাঁ, আর আমারও ফাটবে। দেখো তোমাদেরকে বললাম যে আগের টিকিটটা রেখে দেবে, এটার মধ্যে শুধু একটা স্ট্যাম্প বসিয়ে দেবে। ভাই কি দেখতে আসলাম, সব ফরেনারদের ভর্তি। ভাই আমাদের ইন্ডিয়ার লোক কিন্তু কম ঘুরে ভাই, যাই বলো, ফরেনাররা মোটামুটি আমাদের ইন্ডিয়া চষে খাবে। আমাদের থেকে এই টিকিট 40 টাকা, ওদের থেকে এই টিকিট 600 টাকা, তাহলে ভাবো। অবশ্য ওদের টাকার কমতি নেই। চলো পায়ে হেঁটে যাই, কারণ আকাশে সূর্য মামা ভীষণ গরম হয়ে রয়েছে। তোমরা যখন গাইড নেবে তখন কিন্তু তোমাদেরকে এইভাবে বুঝিয়ে দেবে। এদিকেও যেতে পারো তোমরা, আমি যাচ্ছি না, প্রচন্ড গরম। এরাতে কিন্তু এখানে লেখাই আছে, ঠিক আছে? এগুলো একটু পড়ে নিও তোমরা, প্রচন্ড গরম। এবার দিয়ে বাইরের পথ, অর্থাৎ exit. হ্যাঁ, Zoological survey of India. চলো এই রাস্তা ধরবো না, শর্টকাট ধরবো। ওই দেখো ওখানেও কিন্তু অ্যারো চিহ্ন দিয়ে দেখানো আছে এদিকে কি, হ্যাঁ সবগুলো একটু ফলো করো তোমরা। দেখো আমি যে ভিডিওটা বানাচ্ছি না, মানে ভিডিওটা কেমন ভাবে বানাচ্ছি তোমরা হয়তো ভাববে বা কি, পুরো একদম ফ্রেন্ডলি হিসাবে ভিডিওটা করছি। মানে তোমরাও যখন ঘুরতে যখন আসো, তোমরা যেভাবে নর্মাল ভাবে ভিডিও করো, এই যে এটা আছে এটা, মানে এইভাবে বলো না, তাই আমিও চেষ্টা করছি যে তোমাদের মতো করে বলার। তাই জন্য বেশি কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এনজয় করো। যদি খারাপ লাগে অবশ্যই জানিও, তাহলে কিন্তু পরবর্তী সময় চেষ্টা করবো অন্যরকম করার। আর ভালো লাগলে সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও, এটা লাইক করে দিও, নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। এটাই বলার। কোথায় চলে এসেছি একা একা, দক্ষিণ ভারত ঘুরতে চলে এসেছি ভাই। আমি তো দেখতে পাচ্ছি না ক্যামেরা কি চলছে না বন্ধ, সেটা পরেই দেখতে পাবো। আমার মনে হচ্ছে চলছে, এই যে হ্যাঁ চলছে। দেখো মানে এতই রোদ, আর ফোনের ব্রাইটনেস হলো 1200 নিটস ব্রাইটনেস, এরপরেও মনে হচ্ছে কিছু দেখা যাচ্ছে না। এবার মনে হচ্ছে স্যামসাং কিনতে হবে, 17.5 নিটস ব্রাইটনেসের স্যামসাং নিতে হবে। কি অবস্থা, কি দিনকাল পড়লো।
প্রাইস কিতনা?
80.
80। এগুলো কিন্তু তোমরা 80 টাকা দিয়ে নিতে পারো। আর ইসকা প্রাইস সেম।
Same same rate.
দেখো এগুলো কিন্তু তোমরা 80 টাকা দিয়ে নিতে পারো। আর কেয়া কেয়া হ্যায়?
ఏమన్నా హిందీ స్టోరీ.
মহাবলীপুরম। আচ্ছা, হিন্দি স্টোরি, মানে এই জায়গাটার সমস্ত গল্পটা তোমরা শুনতে পারবে এই বইয়ে। এই বইয়ের মধ্যে কিন্তু পুরো এই স্টোরিটা আছে এখানকার। রেস্ট রুম অর্থাৎ টয়লেট। কারা বানিয়েছিল এগুলো বলো? দেখো এত সুন্দর করে বানিয়েছে পাথরের মধ্যে, আর ফিনিশিংটাও কত সুন্দর, কোনো কথা হবে না। এখন ধরো এখন বর্তমান সময়ে অনেক জিনিস আবিষ্কার হয়েছে, আরো টেকনোলজি উন্নত হয়েছে, যার কারণে তৈরি করতে পারছে ঠিক। কিন্তু এগুলো কিন্তু আজকের না, এগুলো অনেক বহু বছর পুরনো। দেখো এই সমস্ত জিনিসগুলো মানে আগে কোথায় কোথায় করা। টাইম হয়ে গেছে 12টা 31 মিনিট, আমরা এবার বেরিয়ে যাচ্ছি এখান থেকে। টিকিটের কথা যদি বলো তাহলে টিকিট আগেরটাই, নতুন একটা জায়গা, এটা আমাদের সর্বশেষ আজকে মহাবলীপুরমের মানে সর্বশেষ গন্তব্য। এটা তোমরা বলতে পারো শোরে টেম্পল অথবা বিচ টেম্পল, কারণ সমুদ্রের একদম পাড়ে। বিচ টেম্পলও বলতে পারো অথবা শোরে টেম্পল। টিকিটটা দেখি আমরা ভেতরে প্রবেশ করব। পড়ে গেছে স্ট্যাম্প, ও এই তো পড়ে গেছে স্ট্যাম্প। এবার আমরা যাচ্ছি এই যে মন্দির। তোমরা যারা হাঁটতে চাও না তাদের জন্য আছে টেম্পো, থাইল্যান্ডের টেম্পো, আমাদের বাংলার টোটো, ঠিক আছে? চাইলে এই সমস্ত জিনিসগুলো করে ঘুরতে পারো। জানি না কত নিচ্ছে, হেঁটে ঠিক আছে, জাস্ট এখান থেকে এইটুকু যদি হিসেব করি তাহলে তোমার 300 থেকে 400 মিটার হবে, এত হবে না। তো এটা হেঁটে চলে যাবো। হ্যাঁ, তবে একটা প্লাস পয়েন্ট আছে এখানে, দেখলাম হুইল চেয়ারের ব্যবস্থা আছে, মানে যারা বয়স্ক আছো বা যারা অসুস্থ হাঁটতে পারো না, যারা চিকিৎসার জন্য এসেছে তারাও তো চাই ঘুরতে, হতেই পারে একদিন, তো চাইলে তোমরা হুইল চেয়ারে করে ঘুরতে পারো। বাস এই জিনিসটা মনে হলো যে বলা দরকার, তাই বলে দিলাম। তবে জায়গাটা কিন্তু অনেক বড়, অনেক। তোমরা একটু বিকেল টাইমে আসলে না মানে রিল্যাক্স করতে পারবে, খুব সুন্দর। এই রোদের মধ্যে আসাটা উচিত হয়নি আমার। ফাঁকা মাঠের মাঝখানে এদিকে দেখতে পাচ্ছি মহাবলীপুরম বিচ। ও ভাই, এখানে দেখো অনেকে মজা নিচ্ছে, বা এই সমুদ্রের যে সৌন্দর্য, সমুদ্রের যে গর্জন, এখানে বসে তোমরা রোদের মধ্যে বসে উপভোগ করতে পারো চাইলে, ঠিক আছে? জোর করে বলছি না, মানে যদি ইচ্ছে হয় তাহলে। ব্যাস আমাদের ভ্রমণ সম্পূর্ণ করলাম, বেরিয়ে যাব। দেখুন ও এত সুন্দর একটা গাছ, বাহ খুব সুন্দর গাছটাকে দেখিয়ে দিই। দেখো ঘড়িতে সময় 1টা বেজে 14 মিনিট, বাস স্ট্যান্ডে চলে এসেছি। এই দেখো 588, এই বাসটাই কিন্তু আমাদের আগের জায়গায় পৌঁছে দেবে। এছাড়াও কিন্তু তোমরা যদি তাম্বারাম যেতে চাও, এই দেখো 1515, এই সমস্ত বাসগুলো ধরে তোমরা চলে যেতে পারো তাম্বারাম। ওখান থেকে তোমরা ট্রেন পেয়ে যাবে, কারণ কিছু কিছু ট্রেন কিন্তু তাম্বারাম থেকেও ছাড়ে, ঠিক আছে? সেই হিসাবে কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম, এই বাস স্ট্যান্ড থেকে কিন্তু এই সমস্ত বাসগুলো পেয়ে যাবে তোমরা। আর এখানে যদি খাওয়া দাওয়া করতে যাও তাহলে দেখো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, বেশ ভালো এটা। চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, কারণ তোমাদেরকে আসার সময় দেখিয়েছিলাম তোমরা কিভাবে আসবে, ঠিক ওইভাবেই চলে যেতে পারো তোমরা চেন্নাই। ভিডিওটা একটু অন্যরকম বানানোর চেষ্টা করেছিলাম। কেমন লাগলো আজকে এই ভিডিওটা কমেন্ট করে জানিয়ে দাও। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ইন্টারেস্টিং পর্ব নিয়ে। ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ। ভিডিওটা তো শেষ করে দিয়েছিলাম, এবার আমি যখন দেখলাম ঠিক এই টাইম অর্থাৎ তিরুভাল্লিকেনিতে পৌঁছে গেছি 3:31 মিনিটে, তাই ভাবলাম একটু কন্টিনিউ করি ভিডিওটা। আবার মেরিনা বিচ চেন্নাইয়ের, মানে চেন্নাই কি মানে আমাদের world second largest beach Marina beach, তো সেটা একটু দেখিয়ে দিই। চেন্নাই যখন আসলাম সেটা না দেখালে হয়। এটা হলো তিরুভাল্লিকেনি রেল স্টেশন, এই যে স্টেশন আর এই যে সামনে বিচ। ওকে, এটা হলো চেন্নাইয়ের মেরিনা বিচ। দেখো কত বড়, এমনি এমনি ওয়ার্ল্ডে নাম আসে না, ঠিক আছে? দেখো আরেকটা কথা বলার ছিল, আমি এই স্টেশন নামলাম মানে তোমাদের যে এই স্টেশন নামতে হবে এমন কোনো কথা নেই। তোমরা চাইলে এই যে দেখতে পাচ্ছ চিপক রেল স্টেশন, এখানেও নামতে পারো, ঠিক আছে? পরপর দুটো স্টেশনই পাশাপাশি, মানে এই রুটে যে সমস্ত ট্রেনগুলো চলাচল করে না, মোটামুটি একটা এক্সপ্রেস ট্রেন দাঁড়ালে দুটো প্ল্যাটফর্মই পেয়ে যাবে, মানে এতটাই শর্ট ডিস্টেন্সের প্ল্যাটফর্মগুলো। এবার তোমরা যদি এখানে নামো একদম, তাহলে মেন যেই মেরিনা বিচের যে সৌন্দর্যটা, রাত্রেবেলার যেই জমজমাট মার্কেট, এটা দেখতে পাবে চিপক রেল স্টেশনে নামলে, ঠিক আছে? যাও একটা জল ছিল, ভাইয়া পানি দো, ভাইয়া পানি দো। এবার কি বলতো, মানে অন্য কিছু হলে ঠিক আছে মানা যায়, কিন্তু জল চেয়েছে তো, না জলই তো চেয়েছে, আর জল বলে আর মানা করতে পারি না, বুঝলে, এটাই হলো মেন কথা, তাই দিলাম। এবার হাঁটতে হাঁটতে আমি ক্লান্ত, দিশাহীন। এই যে ঘোড়াগুলো আছে না, খুব সাবধান বাবা, আমি যা ফেসেছি না, আরেক আমার আই বাটনে দেওয়া ভিডিওটা একবার দেখে নাও, তাহলে বুঝতে পারবে। ভুল করো না, একদম ভুল করো না, এটার জন্যই এখানে আসে। ওয়াও, চেন্নাইয়ের মেরিনা বিচে যখন আসবে তোমরা, একদম সামনেই এই যে এই জায়গাটায় জয়ললিতার স্ট্যাচু আছে, অবশ্যই দেখতে ভুল করো না। স্টেশনে চলে যাচ্ছি বা চিপক রেল স্টেশন থেকে আমি ট্রেন ধরে চলে যাবো চেন্নাই। তাহলে চলো ভিডিওটা এখানেই শেষ করলাম।